আমার চ্যানেল চলো খাইতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য এনেছি ইমলি চিকেন। ইমলি চিকেন, সেখানে তো ইমলি অবশ্যই লাগবে। এই দেখুন ইমলি, যে তেঁতুল, তেঁতুলের যে তেঁতুলের কাঠ, ওটা দিয়ে এই মাংসটাকে আগে ম্যারিনেট করে রাখছি। ম্যারিনেট করে রাখছি, খুব বেশিক্ষণ রাখবো না, এই দশ মিনিটের মতন রাখবো, তারপরেই করে নেব। রেখেছি দেখুন, এই যে সরিয়ে নিলাম এটা। এবারে দেখাচ্ছি কী কী লাগছে। আজকে কোনো বাটাবাটির কোনো ঝামেলা নেই, সব গোটা গোটা করে একদম সহজভাবে ছেলেরাও করে খেতে পারবে। এই দেখুন পেঁয়াজ কুচি, আদা থেতো করা, দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, এই দেখুন রসুন কুচোনো গ্রেট করা, রসুন রসুন নয় এটা আদা, আদা গ্রেট করা, এটা হচ্ছে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ফোড়নের জন্য গোটা জিরে, আর হচ্ছে এলাচ। ঠিক আছে, এবার আমি রান্নাটা শুরু করছি। জল গরম হয়ে গেছে, গরম জল দেবো। পনেরো দশ মিনিট পর আসছি। দশ মিনিট আমার ম্যারিনেশন হয়ে গিয়েছে। এই দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে করবো রান্নাটা। খুব বেশি তেল মশলা তো চলো খাইতে অ্যাপ্লাই হয় না, আপনারা তো জানেন। চলো খাই বিশেষত অল্প তেলে সুস্বাদু খাবার। বন্ধুরা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। এখন লঙ্কাগুলো একটু চিড়ে দিয়ে দিচ্ছি, নাহলে ফেটে যাবে। তখন তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা জিরে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম। জল খেয়ে আয়, তোর হেসকি উঠছে। দেখুন বন্ধুরা, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, দেখুন আমার তো ভিউজ হচ্ছে না, কত কষ্ট করে রান্নাগুলো করি একটু ভিউজ পাওয়ার আশায়। এই দেখুন বন্ধুরা, যেহেতু আমার এগুলো পেস্ট করা নয়, এই দেখুন গোটা এলাচটা দিয়ে দিলুম, পেস্ট করা নয়। দিয়ে দিচ্ছি আগে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আজকে কোনো বাটাবাটির ঝামেলা নেই, ছেলেরাও সহজ পদ্ধতিতে এই রান্নাটা করে ফেলতে পারবে। এই দেখুন, এবারে দিয়ে দিচ্ছি রসুন। পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাওয়ার জন্য নুন দিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করুন, দেখুন, না হলে তো আমি দেখুন কত কষ্ট করে ভিডিওগুলো করি, আপনারা সামনে থাকলে বুঝতে পারতেন। প্লিজ বন্ধুরা, আমাকে সাপোর্ট করুন। এই পেঁয়াজগুলো একটু গোল্ডেন ব্রাউন হবে, তখন আমি মাংসটা দিয়ে দেব। এতে কিন্তু টমেটো দিচ্ছি না, কেননা তেঁতুলটাই তো টক, টমেটো দিলে আরো বেশি টক হয়ে যাবে। এতে কোনো টমেটো পড়ছে না। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা মজে এসেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। এবারে আমি এই যে তেঁতুল তেঁতুলের কাঠ দিয়ে যে ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমার এখানে চিকেনটা অল্প, তিনশো, যার জন্য আমার তেঁতুলের কাপটা আমি কম দিয়েছি। যাদের বেশি তারা অনেকটা খানিক করেই তেঁতুলের কাপ। বন্ধুরা, আমার এখানে চিকেনটা অল্প, তিনশো চিকেন, যার জন্য আমি অল্প দিয়েছি তেঁতুলের কাপ। যাদের বেশি এক কিলো দেড় কিলো তারা একটু বেশি কাপ দেবেন। একটু মজবার জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই চাপাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। এই দেখুন, আদা দিয়ে দিলাম, ধনে দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু এখানে লেগে রয়েছে, একটু জল দিয়ে এটাকে ধুয়ে দেব। মশলাটা লেগে রয়েছে, তার জন্য একটু জল দিয়ে ধুয়ে দিলুম।
বন্ধুরা, যেহেতু আমরা বাঙালি, মাংস ছাড়া তো আলু পছন্দ করি না, তাই আমি আলু অ্যাড করছি। আপনারা ইচ্ছে করলে আলু অ্যাড নাও করতে পারেন। আমি আলু অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আলু ছাড়াও বানাবেন, কোনো অসুবিধে নেই। আমাদের ঘরে আবার আলু ছাড়া পছন্দ করে না তো, যার জন্য আমি আমাকে আলু দিতে হচ্ছে। এখন আমি এতে হলুদ দেব, হলুদ দিলাম, আর দিচ্ছি গিয়ে আপনার মিট মশলা, আর দিচ্ছি নুন। নুন আন্দাজ মতন, আগে একটু দিয়েছিল, অল্প একটু দিয়েছি। এটা তেঁতুলের অনেকটাই টক টক লাগবে, তার জন্য দিয়ে দিচ্ছি অল্প চিনি। সে চিনি অপশনাল, আপনারা দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। চিনির জন্যে কোনো অসুবিধা নেই, আপনারা ইচ্ছে করলে চিনি ইউজ নাও করতে পারেন। বন্ধুরা, এই ইমলি চিকেনটা খেয়ে দেখবেন, অনেক রকম চিকেন হয়, যেমন হানি চিকেন, অনেক টাইপের চিকেন, যেমন দই চিকেন, নারকেল দিয়ে চিকেন, এটা হচ্ছে ইমলি চিকেন। এক একটা এক এক টেস্টের হয়, এটা খেয়ে দেখবেন। আমি ধীরে ধীরে আপনাদেরকে দই চিকেনও দেখাবো, নিয়ে আসবো দই চিকেন কী করে করে এক দিব। দেখুন কি সুন্দর কালার এসছে, দেখুন কি সুন্দর, দেখুন কি সুন্দর কালার এসছে। এই কষাচ্ছি, আবারও চাপা দিয়ে দিচ্ছি, আবারও চাপা দিয়ে দিচ্ছি। চলে এসেছি, ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়ে এসেছে, দেখুন। এই দেখুন, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন একদম নির্ঝঞ্ঝাট, কোনো কিছু মশলা বাটা বাটির কোনো সমস্যাই নেই। দেখুন দেখে কি মনে হচ্ছে, মনে হচ্ছে না এই কষানো মাংসটাই খেয়ে নিই। এই দেখুন কি সুন্দর কালার এসছে, দেখুন এই দেখুন কি সুন্দর কালার। বন্ধুরা আপনারা অবশ্যই করবেন, করে আমাকে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। প্লিজ করা হচ্ছে না, ভিউও হচ্ছে না। ও যখনই কষানো হয়ে গিয়েছে, এবার আমি ওকে এটাকে জল দিয়ে দেবো। গরম জল করে রেখেছিল, সেটা দেবো। সেই গরম ধরা ধরা যাচ্ছে না। চিকেন তো খুব নরম, কিন্তু এই আলুটা রয়েছে, তার জন্য একটু জল অ্যাড করবেন। কালার দেখুন বন্ধুরা, সেই কালার। আমি আবারও চাপা দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হলে আমার এটা হয়ে যাবে। তারপর আপনাদেরকে এখানে শাহি গরম মশলা দেবো, একটু ঘি দেবো, ব্যাস হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে। এই দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা আলু দিতে চাইলে দেবেন, না দিলে না দেবেন, সেটা আপনাদের ইচ্ছে। দেখুন হয়ে গিয়েছে। আমি এখন এটাতে শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব একটু ঘি, আর একটু ঘি দেব, একটু ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে একটুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। চাপা খুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই দেখুন বন্ধুরা, আমার হয়ে গিয়েছে ইমলি চিকেন। আপনারা বানিয়ে অবশ্যই খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিউজ হন, না হলে আমি কি করে চলবো। প্লিজ প্লিজ বন্ধুরা, আমাকে কাজটা এগিয়ে নিয়ে যেতে দিন। ধন্যবাদ বন্ধুরা, আগামীতে আবার দেখা হবে অন্য ধরনের চিকেন, অন্য ধরনের রান্না নিয়ে, অন্য ধরনের রেসিপি নিয়ে, মাংসের অন্য ধরনের নারকেলের কিংবা সর্ষে দিয়ে নানান টাইপের রান্না রয়েছে, সেগুলো আপনাদের সাথে আমি একের পর এক শেয়ার করব। শুধু আপনাদের ভালোবাসা চাই, আপনাদের উপস্থিতিতে আমার ভিউ যেন বাড়ে, আপনাদের উপস্থিতিতে আমার যেন সাবস্ক্রাইব বাড়ে, এই কামনাই রাখছি। ধন্যবাদ।